বেসিক সহকারে কিভাবে পড়তে, এখানে একটা ব্যাপার তোমাকে লক্ষ্য করাই, সেটা হলো ফসফেট। ফসফেট গ্লাইকোলাইসিস HSC পরীক্ষার থেকে এই টপিকটা থেকে সৃজনশীল প্রায়ই আসে। সো আমরা চেষ্টা করবো এই ভিডিওতে এই গ্লাইকোলাইসিস টপিকটা বেসিক সহকারে কিভাবে মনে রাখা যায় সেই উপায়গুলো শিখতে, এবং আমরা যাতে ঠিক মতো পরীক্ষা লিখে আসতে পারি সেই উপায়গুলো শিখতে। কারণ অনেকে প্রিপারেশন নিয়ে যায়, তারপরেও লিখতে পারে না, বিক্রিয়াগুলো ফুলফিল করে আসতে পারে না। সো আমরা বুঝে বুঝে বেসিক সহকারে কীভাবে এই বিক্রিয়াটি বা হচ্ছে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি শেখা যায় সেটা আমরা দেখব, এবং আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে গ্লাইকোলাইসিস পুরোটাই তুমি বুঝতে পারবা এবং হচ্ছে পরীক্ষায় ঠিকমতো লিখতে পারবা, ঠিক আছে? তো বেসিক সহকারে কীভাবে পড়তে হয় বা কি কি লাগবে এই গ্লাইকোলাইসিসের জন্য সেটা আমি বোর্ডে আগে থেকে লিখে রাখছি, তোমাকে আমি বুঝাই দিই পুরোটা। তো গ্লাইকোলাইসিস মানে হচ্ছে, লাইসিস মানে ভাঙা আর গ্লাইকো মানে হচ্ছে গ্লুকোজ, মানে গ্লুকোজকে ভাঙবো, গ্লুকোজকে ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করবো। তাহলে কয়টা? দুইটা পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করবো। এখন এখানে একটা ব্যাপার তোমাকে লক্ষ্য করাই, সেটা হলো এই যে গ্লুকোজ, গ্লুকোজ একটা কার্বোহাইড্রেট। তো তুমি হয়তো জানো অথবা জানো না, সেটা হলো কার্বোহাইড্রেট যে জিনিসগুলো সেগুলা হয় অ্যালডিহাইড অথবা কিটোন, ঠিক আছে? তো তুমি চাইলে কোষ শ্বসন অধ্যায়ে কার্বোহাইড্রেটের প্রথম প্যারাটা পড়ে ফেলতে পারো, পরে দেখতে পারো। তো কার্বোহাইড্রেটগুলো মূলত হয় অ্যালডিহাইড অথবা কিটোন। যেমন আমি যদি বলি গ্লুকোজ, এই গ্লুকোজটা একটা অ্যালডিহাইড, গ্লুকোজটা কি একটা অ্যালডিহাইড। তার মানে আমরা বলতে পারি একটা অ্যালডিহাইড থেকে একটা অ্যাসিড উৎপন্ন হয়েছে, ঠিক না? তো আমরা জানি, আমরা ছোটবেলাতে জানি যে অ্যালকোহলকে জারণ করলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারণ করলে অ্যাসিড উৎপন্ন হয়। তার মানে নিশ্চিত এটা জারণ হয়েছে এই জায়গায়, তার মানে নিশ্চিত গ্লুকোজটা জারিত হয়ে শেষ পর্যন্ত অ্যাসিড উৎপন্ন করছে, ঠিক না? এই ব্যাপারটা আমরা মাথায় রেখে দিই। আচ্ছা, তো জারণ মানে কি আমরা নর্মালি জানি কি বলতো? জারণ মানে নর্মালি জানি হচ্ছে ইলেকট্রন ত্যাগ করলে জারণ, ইলেকট্রন ছাড়ন মানে জারণ। তো এটা তো আমরা ছোটবেলাতে জানি, এটা বাদ দিলাম। অক্সিজেন কোনো মৌলের সাথে বা যৌগের সাথে অক্সিজেন যুক্ত করাকে আমরা জারণ বলি, এটাও জানলাম, ঠিক আছে? তবে আমাদের এখানে যে কনসেপ্টটা মূলত কাজে লাগবে সেটা হলো হাইড্রোজেন ত্যাগ। হাইড্রোজেন ত্যাগ করলে সেটাকে আমরা জারণ বলি, ঠিক আছে? তো হাইড্রোজেন ত্যাগ করলে যেমন জারণ বলি, হাইড্রোজেন যোগ করলে বিজারণ বলি, ঠিক আছে? এই কনসেপ্টটা মাথায় ঢুকে রাখবা। অনেকেই শুধুমাত্র ইলেকট্রন ত্যাগ গ্রহণের ব্যাপারটাই জানে, কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? গেল। আচ্ছা, যেমন অ্যালডিহাইড থেকে অ্যাসিড হইতে হইলে আমরা কি করব? হাইড্রোজেন যোগ করে দিব। হাইড্রোজেন যোগ করা মানে হচ্ছে, সরি, হাইড্রোজেন ত্যাগ করে দিব। হাইড্রোজেন ত্যাগ করা মানে কি? জারণ হওয়া, ঠিক আছে? তাহলে আমরা এই ব্যাপারটা মাথায় রাখবো যে হাইড্রোজেন কোন জগৎ থেকে যদি হাইড্রোজেন ত্যাগ হয় তার মানে সেখানে জারণ হয়েছে, এই ব্যাপারটা মাথায় রাখবো, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা কার্বোহাইড্রেট চিনবো কিভাবে অথবা এনজাইম চিনবো কিভাবে। কার্বোহাইড্রেটের শেষে উস থাকবে, ঠিক আছে? উস দেখে বুঝবো আমরা একটা কার্বোহাইড্রেট, এবং নামের শেষে যদি এস থাকে ধরবো হচ্ছে এটা এনজাইম, ঠিক আছে? তাহলে আমরা এই তিনটা পয়েন্ট বুঝলাম। যারা একবারই প্রথম থেকে বোঝো না তাদের জন্য একদম সুন্দর মতো আমি বেসিক সহকারে লিখে রাখছি, ঠিক আছে? ধরা যাক তুমি পারোই না, একবার জিরো বেসিক, ঠিক আছে? তখন আমরা এখান থেকে শুরু করছি। আচ্ছা, এরপরে যদি ফসফেট যদি কোনো যৌগের সাথে যুক্ত করি অথবা মুক্ত করি, যুক্ত অথবা মুক্ত করি, তাহলে আমরা এটিপি ইউজ করব। ফসফেট মনে করো কোনো জায়গায় ফসফেট দরকার, তখন আমরা এটিপি থেকে ফসফেট নিব। ধরা যাক কোনো জায়গা থেকে ফসফেট বের করে নিতে হবে, তখন আমরা সেখান থেকে বের করে এনে এটিপি বানাই ফেলবো এটাকে, ঠিক আছে? তাহলে আমরা এটা মনে রাখবো যে ফসফেট যদি যুক্ত করি, তাহলে আমরা কোনো যৌগের সাথে তাহলে এটিপি থেকে ফসফেট নিয়ে নিব, নিয়ে এটিপি বানাই দিব। আর যদি ফসফেট আমরা নিয়ে মুক্ত করতে যাই কোনো যৌগ থেকে, তাহলে মাইনাস করতে চাই, তাহলে আমরা এডিপি মানে ওই জগৎ থেকে ফসফেটটা নিয়ে এটিপি বানাই দিব, ঠিক আছে? আচ্ছা, যখনই এটিপি সম্পর্কিত কোনো বিক্রিয়া লিখবো তখনই আমরা একটা এনজাইম ব্যবহার করবো, এনজাইম হচ্ছে কাইনেজ, ঠিক আছে? তো মনে রাখবা কাইনেজ কথাটা কোত্থেকে আসছে? এস মানে তো কাইনেজের এস মানে তো এনজাইম শিওর, আর কাই মানে হচ্ছে কাইনেটিক এনার্জি। অর্থাৎ এই যে এটিপি আমাদের দেহে শক্তি হিসেবে কাজ করে, শক্তিটা মূলত গতি শক্তি হিসেবে কাজ করে। তো গতি শক্তি মানে তো কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জি থেকে কাইনেজ এনজাইমটা আসছে, ঠিক আছে? তার মানে আমরা মেইন কথা মনে রাখবো কি, এটিপি সম্পর্কিত কোনো বিক্রিয়া আসলে আমরা এনজাইমের নাম লিখবো হচ্ছে কাইনেজ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, এক মানে তো আমরা জানি মনো, দুই মানে বায়োলজিতে ডাই অথবা বাই অথবা বিস এই কথাগুলো ব্যবহার হয়, ডাই অথবা বাইও ইউজ করা হয়, বাই মানেও কিন্তু দুই বোঝায়, ঠিক আছে? তো ডাই আর বিসের পার্থক্য কি? ডাইয়ের পার্থক্য হইলো, ধরো তোমার একটা কার্বনে একই জায়গায় মনে করো দুইটা জিনিস, একই জায়গায় দুইটা জিনিস, ধরো যাক এই একটা কার্বন, এখানেই মনে করো ফসফেট দুইটা, তখন আমরা বলবো কি বাইফসফেট। আর যদি এমন হয় ফসফেট দুইটা কিন্তু দুইটা ভিন্ন কার্বনে, তখন আমরা বলবো যে বিসফসফেট। তাহলে কি বললাম, যদি একই জায়গার মধ্যে দুইটা, মানে দুইটা জিনিস থাকে, একই জায়গার মধ্যে দুইটা জিনিস, তখন বলবো ডাই। আর যদি ভিন্ন ভিন্ন জায়গায় দুইটা জিনিস থাকে তখন বলবো কি বিসফসফেট বা বিস কথাটা ইউজ করবো, ঠিক আছে? তাহলে ডাই আর বিসের পার্থক্য বুঝলাম। এবার আসো 6 নাম্বার, কোনো পরিবর্তন মানে মিউটেশন। আমরা জানি সন মানে একটা প্রক্রিয়া, তো মিউটেশন মানে পরিবর্তন মনে রাখবা। তাহলে এই জায়গায় আমরা যে এনজাইম ইউজ করবো সেটার নাম হচ্ছে মিউটেজ, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে দেখবো। এই কথাগুলো আপাতত মাথায় রাখো, এরপরে দেখবো যে আমাদের বিক্রিয়া লিখতে এটা হেল্প করতেছে। এরপরে আসো একই বুঝাইতে, একই বা সেম বুঝাইতে আমরা আইসোমার ইউজ করি। আইসোমার মানে তো আমরা বুঝি কার্বন সংখ্যা একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, ঠিক না? অর্থাৎ আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত ভিন্ন। যেমন আমরা গ্লুকোজ আর ফ্রুক্টোজ চিনি, গ্লুকোজ আর ফ্রুক্টোজ, গ্লুকোজ আর ফ্রুক্টোজের কার্বন সংখ্যা কিন্তু 6টা, সেম সেম সবকিছু, শুধুমাত্র একটা অ্যালডিহাইড একটা কিটোন, অর্থাৎ গাঠনিক সংকেত ভিন্ন, ঠিক আছে? গেল। এরপরে আসো স্টেপ, কি কি স্টেপ ফলো করবো আমরা লেখবার সময়, তো সতর্ক থাকতে হবে কিন্তু। তো প্রথমে আমরা বিক্রিয়কগুলো লিখে ফেলবো, মানে কার সাথে কি বিক্রিয়া করে, কার সাথে কি বিক্রিয়া করে, এগুলো সব লিখে ফেলবো। বিক্রিয়া করে কি কি উৎপন্ন হয়, বিক্রিয়ক উৎপাদ লিখে ফেলবো। প্রথমে লিখে ফেলবো কি বিক্রিয়ক উৎপাদ, এরপরে একমুখী দ্বিমুখী দিয়ে দিব, একমুখী দ্বিমুখী, এরপর হচ্ছে এটিপির ব্যাপার স্যাপার, এরপর হচ্ছে এনজাইম, ঠিক আছে? এই কথাগুলো আপাতত লিখে রাখো, এই কথাগুলো মেনটেন করতে পারলে তুমি পুরো ছক লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এতটুকু আশা করি বুঝতে পারছো। চলো এবার সরাসরি বিক্রিয়াটা কিভাবে লিখবো পরীক্ষার হলে সেটা দেখে ফেলি। ওকে, এই পুরো স্টেপগুলো মনে রাখার জন্য আমরা একটা গল্প ব্যবহার করব। মনে রাখবা, ছন্দ থেকে গল্প বা টেকনিক বেশি মনে থাকে, নেমোনিক আর ছন্দ এক জিনিস না, ঠিক আছে? তো গল্পটা কি, গল্পটা দেখো, মানে আমরা আগের ভিডিওতে বলছি, তো আগের পার্টে বলছি যেটা হচ্ছে যে কি স্টেপ ফলো করবো, আমরা সব কিছু দেখাবো, সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই। সো এখন দেখো, ধরো কারো জিএফ, জিএফ মানে হইতে পারে গার্লফ্রেন্ড, হইতে পারে তোমার গ্র্যান্ডফাদার, অনেক কিছু হইতে পারে, যেটা তোমার ইচ্ছে ভেবে নাও, ঠিক আছে? তো কারো ধরো জিএফ চলে গেছে, ব্রেকআপ করে চলে গেছে, ঠিক আছে? তো ব্রেকআপ করে চলে যাওয়ার পর কিভাবে চলে গেছে? তার আগে এভাবে দুই আঙ্গুল দেখে চলে গেছে, ঠিক আছে? ভিক্টোরি সাইন দেখে চলে গেছে। ধরো কোনো একটা ছেলেকে ব্রেকআপ করে চলে গেছে, এভাবে দুই আঙ্গুল, দুই আঙ্গুল একটা মিনিং আছে, তো মনে রাখো না, দুই আঙ্গুল দেখে চলে গেছে, ঠিক আছে? তো চলে যাওয়ার পর সে সারাদিনই কি করে? জিএফ কে নিয়ে টেনশন করে, চিন্তা করে, মনে পড়ে, ঠিক আছে? তো যে এরকম করে সে আসলে গাধা না গাধা? তাহলে মনে রাখবা সে আসলে কি? গাধা। তাহলে এইভাবে টেনশন করলে তারা আমরা সবাই বলবো কি গাধা। এবং তার এই অবস্থা দেখে, তার অতি দুশ্চিন্তা দেখে আশেপাশের মানুষজন তাকে তিন বেলাই বলে পাগল, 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 মানে তিন বেলাই বলে, তিন বেলা মানে তিনবার দিছি আর কি, বলো পাগল, পাগলরে আমি পিজি দিয়ে প্রকাশ করতেছি আর কি, হ্যাঁ। এবং একদিন তার মনের মধ্যে আফসোস আসলো, কে রে এতদিন আমি টেনশন করলাম, কেন টেনশন করলাম, আফসোস চলে আসলো। তাহলে মনের মধ্যে কি হইলো? আফসোসটা ইন হইলো, ইন হইলো, ভিতরে আসলো। আসার পরে সে বলল পারবো, আমি পারবো, ঠিক আছে? এই একজন ডিপ্রেসড মানুষ থেকে সে আবারও সে কামব্যাক করতে পারলো। এভাবে আসলে আমাদেরকে কামব্যাক করতে হবে, জীবনে দুঃখ দুর্দশা খারাপ সময় আসবেই, ঠিক আছে? তো এই ব্যাপারটা আশা করি বুঝতে পারছো। তাহলে ঘটনাটা কি, কারো একজন জিএফ ছিল, তাকে দুই আঙ্গুল দেখে চলে গেছে, চলে যাওয়ার পর সে সারাদিন টেনশন করে, সে হচ্ছে গাধা। যে গাধা, এই গাধামি দেখে দেখে মানুষ তাকে, ধরো আমরা সবাই তাকে তিন বেলাই, সকাল সন্ধ্যা রাত তিন বেলায় আমরা তাকে বলতেছি যে তুমি পাগল, পাগল, পাগল। এসব শুনে শুনে একদিন তার মাথার মধ্যে আফসোস আসলো, আফসোস আসার পর আফসোস ইন হইলো আর কি, ভিতরে ইন হইলো, দেন সে বললো পারবো, আমি পারবো, ঠিক আছে? আশা করি তোমরা এই ঘটনাটা মনে রাখতে পারবা। এই ঘটনা যদি মনে রাখতে পারো তাহলে তুমি দেখবা যে স্টেপগুলো লিখে ফেলতে পারবা। তাহলে দেখো তো কিভাবে আমরা এই ঘটনা মনে রেখে স্টেপ লিখতে পারি। তো দেখো, জিএফ বলতে বুঝাইছি G for glucose, F for fructose. তো তাকে যেহেতু দুই আঙ্গুল দেখায় চলে গেছে, আমরা জিএফ দুইবার করে লিখবো, ঠিক আছে? জি লিখবো দুইবার, এই যে গ্লুকোজ লিখছি দুইবার, ফ্রুক্টোজ লিখছি দুইবার, ঠিক আছে? দেখো ফ্রুক্টোজ ফ্রুক্টোজ, তাহলে এই কথা প্রথম লিখতে পারবা কিনা এটা বলো আমাকে, যে গ্লুকোজ গ্লুকোজ ফ্রুক্টোজ ফ্রুক্টোজ। আমার স্টেপগুলো আগে ফলো করো, দেখবা যে খুব সহজ হয়ে গেছে, পরীক্ষায় লিখতে পারবা এবং অনেকদিন মনে থাকবে। এরপরে গাদা, গাদা দেখো গ্লিসারল ডিহাইড, দেখো গ্লিসারল অ্যালডিহাইড, তাহলে দেখো গ্লিসারল অ্যালডিহাইড এটা লিখতে পারবা কিনা, পরে যা আছে তা পরে লিখবা। দেখো এখানেও 3 ফসফেট, এখানেও 3 ফসফেট, কেন লিখছি পরে বলবো। গাদা, দা দিয়ে হচ্ছে ডাই হাইড্রোক্সি এসিটোন, দেখো ডাই হাইড্রোক্সি এসিটোন, তাহলে লিখতে পারবা কিনা। গাধা, গাধা মানে হচ্ছে গ্লিসারল অ্যালডিহাইড আর হচ্ছে ডাইহাইড্রোক্সি এসিটোন গেল। এটা দেখে সবাই কি বলে? Phosphoglyceric acid. দেখো পাগল বলে, তিনবার বলে কি পাগল। এই পাগলের মিনিং হচ্ছে phosphoglyceric acid, P for phospho, G for glyceric বুঝাইছি আর কি, আর সাথে একটা অ্যাসিড যোগ করে দিবা, তিনটাই সেম সেম। তাহলে তিনবার লিখবা কি phosphoglyceric acid, phosphoglyceric acid, phosphoglyceric acid. এবং আমি লিখে রাখছি যেখানে নাম্বারিং করতে হবে, মানে 1 2 3 এগুলো দিতে হয়, বুঝছো? 1 2 3 এগুলো দিতে হয়। তো এখন নাম্বারিং করি, তো নাম্বারিং করে ফেলবো এই জায়গার মধ্যে। দেখো প্রথমে কি করবা, প্রথমে 1 2 3 লিখবে এদিকে, মানে খুব সহজ নাম্বারিংটা, 1 2 3 3 2 1 শেষ। দেখো আমি কিভাবে লিখি, 1 2 3 3 2 1। তো 1 তো আর লেখা না লেখা একই কথা, ঠিক না? তাহলে 1 আর লেখলাম না, তাহলে কি লিখবা? 1 2 3 3 2 1। তো সবসময় দেখবা এই পুরো ধাপের মধ্যে যা হইছে দুইটা দুইটা, দুইটা চলে গেছে, দুইটা আসছে, এরকম ঘটনা। তাহলে আমরা দুই রাখবো না, তো দুইটা সংখ্যা রাখবো। 1 2 3 মানে কি পরে বুঝাইতেছি। তাহলে আমরা 2 রে রাখবো না, 1 3 দিয়ে দিব, কারণ সবকিছুই দুইবার দুইবার, 1 2 3 তো তিনবার হয়ে যায়, ঠিক না? তাহলে সবকিছু দুইবার দুইবার যেহেতু আমরা 1 আর 3 রাখলাম, ঠিক আছে? তাহলে আমরা 1 3 লিখে ফেলবো এই জায়গার মধ্যে। তাহলে 1 2 3 লিখবা, এটা 2 রে মনে মনে বাদ দিবা, আর 3 2 1, ঠিক আছে? এভাবে লিখতে পারবা কিনা বলো? তাহলে প্রথমে নাম্বারিং চলে গেল, দেখবা এরপরে তুমি সব নিজে নিজে পারবা। আমি বেসিক সহকারে আলোচনা করবো, একদম বুঝায় বুঝায় পড়াবো, ঠিক আছে? সমস্যার কারণ নেই, তবে আগে তো লিখতে হবে। আচ্ছা গেল, তাহলে আমরা এই ঘটনা বুঝলাম, এই স্টেপগুলো লিখতে পারবো। তাহলে প্রথমে দেখো এই যৌগ বা বিক্রিয়ক লেখা হয়ে গেল, সব যৌগ বা বিক্রিয়ক লেখা হয়ে গেল। এবং দেখো পারবো দিয়ে হচ্ছে যে দেখো আফসোস, আফসোসের মানে কি? আফসোসের মানে হচ্ছে আফসোস থেকে ফসফোস থেকে মনে রাখবা ফসফোইনল। দেখো ইন হয়েছে যেহেতু মনের মধ্যে, তাহলে ইনল লিখবা। আর পাইরুভিক অ্যাসিড, পারবো থেকে মনে রাখবা পাইরুভিক অ্যাসিড, আমি পারবো মানে পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, লাস্টেরটা হলো পাইরুভিক অ্যাসিড, পারবা কিনা দেখো। এতটুকু যদি বুঝে থাকো তাহলে দেখবা তোমার মেইন কাজ আসলে শেষ, বুঝছো? এই পার্টটাই আসলে কঠিন ছিল মনে রাখা। তাহলে লেখার পর তাহলে এক নাম্বার স্টেপ শেষ। দুই নাম্বার স্টেপে হচ্ছে একমুখী দ্বিমুখী লেখা। তাহলে একমুখী দ্বিমুখীর ক্ষেত্রে মনে রাখবা একমুখী হচ্ছে তিনটা বিক্রিয়া, 1 3 9, এগুলো হচ্ছে কি একমুখী বিক্রিয়া। তাহলে আমরা একমুখী দ্বিমুখী লিখে ফেলি। দেখো এটা হচ্ছে একমুখী, 1, এক নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে একমুখী, আর 9 নাম্বার দেখো 1 2 3 4 হবে এদিকে, 5 হবে এদিকে, 6 হবে এদিকে, 7 8 9। তাহলে এইটা হবে একমুখী। তো তোমার এই বিক্রিয়াটা হবে কি একমুখী, ঠিক আছে? তাহলে বাকি সবকিছু দ্বিমুখী হবে। তাহলে একমুখী দ্বিমুখী, বাকি সবগুলো দ্বিমুখী, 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 দ্বিমুখী সব দিয়ে দাও, ঠিক আছে? তাহলে অনেকগুলো কাজ শেষ হয়ে আস্তে আস্তে, একমুখী দ্বিমুখী দ্বিমুখী, ঠিক আছে? তাহলে একমুখী দ্বিমুখীর কাহিনী শেষ। এবার হচ্ছে এটিপি এর হিসাব, এটিপি এর হিসাব। এই যে তুমি প্রথমে এক নাম্বারটা কমপ্লিট করছো না, বাকি জিনিস অটোমেটিক পারবা, বাকি জিনিস অটোমেটিক পারবা, বিশ্বাস করো। দেখো এটিপির হিসাবটা কি আমি তোমার একটু বুঝায় বলি। দেখো প্রথম কথা, এখানে আরো কিছু জিনিস অ্যাড করতে হবে আমাদেরকে। কি অ্যাড করবো দেখো, আমি বলছি যেটা, সেটা হলো যে এখানে দুইয়ের হিসাব। তাহলে মনে রাখবা প্রথমে একটা ফসফেট যুক্ত হবে, একটা ফসফেট। তাহলে একটা ফসফেট যদি যুক্ত হয় এবং গ্লুকোজের 6 নাম্বার ফসফেট যুক্ত হবে, এজন্য লিখবো যে glyceraldehyde glucose 6 phosphate, glucose 6 phosphate লিখবো, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো আমরা জানি গ্লুকোজ 6 কার্বন, ফ্রুক্টোজ হলো 6 কার্বন, এই জন্য এদেরকে হেক্সোজ বলা হয়। কোষ রসের মধ্যে এই জিনিসগুলো পাইবে, হেক্সোজ বলা হয়। তাহলে দেখো গ্লুকোজ আর ফ্রুক্টোজ যেহেতু 6 কার্বন, এটা তো সেম সেম, ঠিক না? মানে এটাও 6 কার্বন, ওটাও 6 কার্বন, এদেরকে আইসোমার বলা হয়। তো এদিকে আর আমি চেঞ্জ করবো না, যেহেতু 6 কার্বন মিলে গেছে, তাহলে আমি এদিকেও কি লিখবো 6 ফসফেট। 6 ফসফেট মানে হচ্ছে গ্লুকোজের 6 নাম্বার কার্বনে, যেহেতু 6টা কার্বন আছে, 6 নাম্বার কার্বনে গিয়ে ফসফেট যুক্ত হওয়া, এটা মানে এটা বোঝায়, ঠিক আছে? এখন তুমি বলছিলাম না এখন দুইয়ের ঘটনা সবসময় গ্লুকোজ ফ্রুক্টোজ দুইবার করে লিখলাম, এখন আরো দুইয়ের আরেকটা ঘটনা আছে, ফসফেট একবার যুক্ত হয়েছে আরেকবারও যুক্ত হবে, তাহলে আবারও এখানে ফসফেট যুক্ত হবে। তাহলে আমি যদি এখন আবারও ফসফেট যুক্ত হয় তাহলে লিখবো কি, আর এখানে মূলত 6 নাম্বার কার্বনে তো ফসফেট ছিলই, আরো 1 নাম্বার কার্বনে আরেকটা ফসফেট যুক্ত হবে, তাহলে আমরা লিখবো যে গ্লুকোজ 1 6। এবার দেখো দুইটা, এখন দুইটা ফসফেট চলে আসবে না? দুইটা ফসফেট চলে আসলে আমরা বলছিলাম কি বিস ইউজ করবো, বিস। তো আমি প্রথম পার্টে বুঝাইছি, সেটা হলো যে দুই থাকলে সবসময় বাই ইউজ করি আমরা, অনেক সময় বিস ইউজ করি। বিস মানে হচ্ছে ভিন্ন ভিন্ন কার্বনে একই জিনিস, ঠিক আছে? তাহলে দেখো ফসফেট কি একই জিনিস না, এবং দুইটা ভিন্ন কার্বন, 1 নাম্বার কার্বন এবং 6 নাম্বার কার্বন যুক্ত হইতেছে, এজন্য আমরা বলতেছি কি বিস ফসফেট, ঠিক আছে? তাহলে বিস মানে কি দুই, দুই বুঝায়। তাহলে কোন দুই, এটা কি একই কার্বনের দুই নাকি ভিন্ন ভিন্ন কার্বনের দুই? ভিন্ন ভিন্ন কার্বনের, ঠিক আছে? এটা তো প্রথম জায়গায় ক্লিয়ার করছি। তাহলে এখানে লিখবো কি বিস ফসফেট, বিস ফসফেট, তাহলে নামকরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এই তো হয়ে গেল মোটামুটি আমাদের নাম, এদিকের কাহিনী শেষ। এবার দেখো এগুলো সুন্দর মতো একটা বক্স করে ফেলতে পারো, সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? দেখো তো ভাইয়া, প্রথমেই বলছিলাম কখনো যদি ফসফেট যুক্ত হয় বা ফসফেট মুক্ত হয় তখন আমরা এটিপি এডিপি ইউজ করি। আর এটিপি এডিপি ইউজ করার বিক্রিয়ার মধ্যে কাইনেজ এনজাইম ইউজ করতে হয়, ঠিক না? তাহলে দেখো আমি এখানে এখন কি করব, এটিপির হিসাব লিখবো বলছিলাম। তাহলে দেখো তো ফসফেট যুক্ত হয়েছে কিনা, তাহলে ফসফেট যে যুক্ত হয়েছে ফসফেটটা আসছে কোত্থেকে? ফসফেটটা মূলত আসছে এটিপি থেকে, কারণ এটিপির মিনিং হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। ট্রাইফসফেট মানে তিনটা ফসফেট আছে, তাহলে আমরা সেখান থেকে ইচ্ছা করলে ফসফেট আনতে পারি। তাহলে আমরা এখানে কি করব, এটিপি থেকে একটা ফসফেট আনবো। এটিপি থেকে আনলাম একটা ফসফেট, এনে এখানে যুক্ত করে দিলাম এবং এটিপিটা হয়ে গেল এডিপি। তাহলে এটিপি মানে এডিনোসিন ট্রাইফসফেট ছিল, এখন হয়ে যাবে এডিপি, এডিনোসিন ডাইফসফেট, মানে একটা ফসফেট কমে গেছে, তাহলে এটা হয়ে যাবে কি এডিপি, ঠিক আছে? এবং তোমার বইয়ে লেখা আছে এখানে ম্যাঙ্গানিজ আয়নও না মিনারেল আয়ন, একটা ম্যাঙ্গানিজ আয়ন হেল্প করে, না দিলে সমস্যা নাই, গেল। তাহলে আবার তাহলে এটিপির হিসাবে একটা গেল। আবার দেখো তো এখানেও তো একটা ফসফেট যুক্ত হয়েছে, তাহলে এটাও নিশ্চিত এটিপি থেকে আসছে, তাহলে আবারও এখানে এটিপি দিব, এটিপি দিব এবং এডিপি হয়ে যাবে এটা, ঠিক আছে? তাহলে ফসফেট দুইটা, প্রথমেই দুইটা কিন্তু এটিপি খরচ করে ফেলছি। কেন খরচ করছি? কারণ দুইটা ফসফেট দিতে হয়েছে, ঠিক আছে? এটা কিসে পরিণত হয়েছে? ফসফেট দিয়ে এডিপি তে পরিণত হয়েছে, ঠিক আছে? গেল। তাহলে এডিপির হিসাব শেষ। এবার আসো এদিকে একটু খেয়াল করবো আমরা। এদিকে আসলে যেটা খেয়াল করবা সেটা হলো দেখো গ্লিসারালডিহাইড 3 ফসফেট মানে গ্লিসারালডিহাইডের 3 নাম্বার কার্বনে ফসফেট যুক্ত আছে। এখন দেখো এখানে এসে ঘটনাটা হয়েছে কি, এখানে ঘটনা হয়েছে যে 1 3, এখানে আমরা দিব 20, কারণ হচ্ছে দুইটা কার্বন দুইটা ফসফেট আছে, ঠিক আছে? তো ফসফেট ছিল একটা, এখানে হয়ে গেছে দুইটা, 20 দেখে একটু বুঝে গেছি, ঠিক না? তো দুইটা হয়েছে তার মানে কি কোত্থেকে আসছে, অন্য একটা জায়গাতে আসছে, এটা একটা বুঝলাম। আচ্ছা, তো আবারও দেখো এখন যেটা হবে, এখানে তো আমি এটিপি খরচ করছি, এখন হচ্ছে এটিপি মানে এই ফসফেট যুক্ত করছি, এখন হচ্ছে ফসফেট নিয়ে নিব, ঠিক আছে? নিয়ে নিতে হলে দেখো তো কি হয়, কোন কোন জায়গায় 1 3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, এখান থেকে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড হয়ে গেছে। একথা মানে এখানে দুইটা ফসফেট ছিল না একটা ফসফেট হয়ে গেছে, তার মানে কেউ না কেউ নিয়ে গেছে, কে নিয়ে যাবে? এখন যেটা হবে উল্টা ঘটনা, এখন হচ্ছে উল্টা ঘটনা মনে রাখবা, সেটা হলো যে আগে দিছিলাম এটিপি থেকে, এখন হচ্ছে এটিপির মধ্যে নিয়ে যাবো, আবার ফেরত নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে এখন যেটা হয়ে যাবে সেটা হলো যে এডিপি থেকে এটিপি হয়ে যাবে। তাহলে ঘটনাটা কি? ঘটনা হলো এডিপি গুলা একটা ফসফেট নিয়ে নেবে, এখন নিয়ে নিয়ে এটিপি হয়ে যাবে। তাহলে এডিনোসিন ডাইফসফেট ছিল, হয়ে গেছে ট্রাইফসফেট, তাহলে হয়ে গেছে কি ট্রাইফসফেট। এখানে যেটা হলো এখানে ফসফেট আছে, এখানে ফসফেট আছে, ওকে সমস্যা নেই। এখানে যেটা হলো দেখো খেয়াল করো, এখানে ফসফোইনল মানে ফসফেট আছে, কিন্তু এখানে কি ফসফেট আর নাই, দেখছো শেষ ধাপে কি ফসফেট আর নাই, তার মানে ফসফেটটা আবারও কেউ নিয়ে গেছে। তাহলে এখন আমরা ইউজ করবো কি, এখন আমরা ইউজ করবো এডিপি থেকে এটিপি। তার মানে আমরা কি করছি, ফসফেট একটা নিয়ে নিছি, নিয়ে এটিপির সাথে ফসফেটটা যোগ করে এটিপি বানিয়ে দিছি, বুঝছো? তাহলে এডিপি এটিপি এটিপি হিসাব গেল। এখন আসো আমরা নেক্সট এনজাইমগুলোর নাম লিখবো। আমাদের 3 নাম্বার স্টেপ শেষ। আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছিলাম সেটা হচ্ছে গ্লুকোজ কিন্তু একটা কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট গুলো হয় অ্যালডিহাইড হয় অথবা কিটোন হয়। যেহেতু কার্বোহাইড্রেটের গ্লুকোজটা একটা হেক্সোজ, মানে 6 কার্বন বিশিষ্ট, হেক্সা মানে 6 বোঝায়, তো হেক্সোজ আমরা কার্বোহাইড্রেটের নামে শেষে ওজ যুক্ত করি, প্রথম পার্টে এগুলো সবকিছু বলছি। তাহলে অ্যালডিহাইড থেকে যেহেতু অ্যাসিড হবে শেষ পর্যন্ত, তার মানে জারণ হবে বোঝা যাইতেছে। তাহলে জারণটা আসলে কোন ধাপে হবে? তো জারণটা আসলে মূলত 5 নং ধাপে হয়, 5 নং ধাপে, ঠিক আছে? তো যদি কখনো ভুলে যাও যে জারণ কোন ধাপে হয়, তাহলে মনে রাখতে পারো বর্গের জ আছে এই জায়গায়, বর্গের জ আছে, বর্গের জ এর মধ্যে 5 শব্দটা আছে, দেখো 5 আছে কিনা, তাহলে মনে রাখবা 5 নাম্বার ধাপে কি হবে, জারণ হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা এনজাইম লিখবো। সব আমাদের এনজাইম লেখা খুবই সহজ কাজ, মূলত কঠিন ছিল 1 নাম্বার ধাপটা। এবার দেখো এনজাইমগুলো কিভাবে লিখতে পারি, আমি লাল লাল কালি ইউজ করি, সেটা হলো দেখো গ্লুকোজ থেকে ফসফেট যুক্ত হয়েছে, তাহলে এটিপি সম্পর্কিত কোনো বিক্রিয়া হলে বলছিলাম কাইনেজ ইউজ করবো, তাহলে আমরা এখানে ইউজ করবো কি, তাহলে আমি এনজাইম সর্বশেষ পার্ট আমরা লিখবো এখন এনজাইম, ঠিক আছে? এনজাইম, তাহলে এনজাইম লেখার সময় দেখো তো এই জায়গার মধ্যে কি ইউজ করবো বলো, এই জায়গার মধ্যে ইউজ করবো হচ্ছে কাইনেজ, কারণ কি এটিপি সম্পর্কিত বিক্রিয়া, আমি প্রথম ভিডিওতে বলছি প্রথম পার্টে, ঠিক আছে? এবং দেখো তো হেক্সোজের উপরে কাজ করতেছে, আমরা বলবো হেক্সোকাইনেজ, এখানে বলবো কি হেক্সোকাইনেজ, হেক্সোজ উপরে কাজ করছে এজন্য কি হেক্সোকাইনেজ। এনজাইমের নামকরণ করা হয় সাবস্ট্রেট বা বিক্রিয়ক যার উপরে কাজ করতেছে তার উপরে করে একটা নামকরণ করা যায়, বুঝছো? কোষ রসায়ন অধ্যায় আরো বিস্তারিত আছে। তাহলে হেক্সোজের উপরে কাজ করতেছে এজন্য হেক্সোকাইনেজ, কাইনেজ কেন? কারণ এটিপি সম্পর্কিত বিক্রিয়া। আচ্ছা, এরপরে আসো গ্লুকোজ 6 ফসফেট থেকে ফ্রুক্টোজ 6 ফসফেট। এখন দেখো তো ভাই গ্লুকোজ আর ফ্রুক্টোজ কি সেম সেম না? এই দুটো কি সেম সেম না? সেম সেম মানে কি সমাণু। তাহলে যে সকল যৌগের এই যে আইসোমার যারা বলে আর কি, সমাণু মানে হচ্ছে আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত ভিন্ন। তাহলে এখানে আমরা আইসোমার ইউজ করবো, কারণ তারা কি সেম সেম। এখানে ইউজ করবো কি আইসোমার, আইসোমার। তো যেহেতু এনজাইমের সাথে এস দিতে হয় আমরা ইউজ করবো আইসোমারেজ। কি আইসোমারেজ? দেখো নামকরণের ক্ষেত্রে খুবই সহজ, পিছন থেকে সামনের দিকে যাইবা তাহলে দেখবা হয়ে যাবে কি নামকরণ হয়ে যাবে। দেখো তাহলে ফসফো গ্লুকো আইসোমারেজ, দেখছো এটা পিছন থেকে যাই ফসফো গ্লুকো আইসোমারেজ, তো বুঝছো কেন দিছি, তাহলে এখানে বলবো কি ফসফো গ্লুকো আইসোমারেজ, ফসফো গ্লুকো আইসোমারেজ। এরপরে আসো এখানে নামকরণ করবো কি, দেখো তো এখানে একটা ফসফেট যুক্ত হয়েছে না, মানে এটিপি সম্পর্কিত বিক্রিয়া না, তাহলে আমরা কাইনেজ ইউজ করবো এই জায়গার মধ্যে। এটা ইউজ করবো কি কাইনেজ, কাইনেজ কি কাইনেজ? ফসফো ফ্রুক্টোকাইনেজ, কারণ পিছন থেকে সামনের দিকে আসলে নামকরণ হয়ে যায়, তাহলে ফসফো ফ্রুক্টোকাইনেজ, ফসফো ফ্রুক্টোকাইনেজ, ঠিক আছে, গেল। এরপরে আসো কাজ হয়ে গেল। এখন দেখো তো এই ফ্রুক্টোজ <coughs> ফ্রুক্টোজটা হলো 6 কার্বন বিশিষ্ট। আমরা জানি গ্লুকোজগুলো হয় অ্যালডিহাইড অথবা কিটোন। তাহলে এখন এটা দুই ভাগ হয়ে যাবে। এখন কি হবে? দুই ভাগ হয়ে যাবে, গাদা হয়ে যাবে, গাদা গাধা। তাহলে দেখো একটা হয়ে যাবে অ্যালডিহাইড পার্ট, আর এই যে গ্লিসারালডিহাইড মানে অ্যালডিহাইড, আর একটা এসিটোন মানে হচ্ছে কিটোন, এটা কিটোন হয়ে যাবে, ঠিক আছে? এটা হয়ে যাবে কিটোন। তাহলে এবং এগুলো সবই 3 কার্বন বিশিষ্ট, কারণ এটা মূলত ছিল কি, এটা পর্যন্ত সবগুলো 6 কার্বন বিশিষ্ট। তাহলে 6 কার্বন ভেঙে 3 কার্বন 3 কার্বন হয়ে যাবে, ঠিক আছে? একটা হবে অ্যালডিহাইড, একটা হবে কিটোন, ঠিক আছে? গাধা গ্লিসারাল অ্যালডিহাইড, এটা হলো ডাইহাইড্রোক্সি এসিটোন। আর যেহেতু 3 নাম্বার কার্বনে ফসফেট যুক্ত হবে, এজন্য এখানে লেখবা কি 3 ফসফেট 3 ফসফেট, ঠিক আছে? এখন বলতে পারো ভাই আমাদের বইয়ে তো লেখা আছে ফসফো গ্লিসারল 3 ফসফেট, এরকম একটা কথা লেখা আছে। তোমাদের বইয়ে লেখা আছে হচ্ছে 3 ফসফোগ্লিসারালডিহাইড আর হচ্ছে ডাইহাইড্রোক্সি এসিটোন 3 ফসফেট, এরকম একটা কথা লেখা আছে, ঠিক আছে? কথা হচ্ছে এই কথাটা এই কথাটা এক সেম কথা, ঠিক আছে? লিখলে কোনো সমস্যা নাই, কারণ তোমার C3 চক্রে গিয়ে দেখো, জাস্ট এটা উল্টা, জাস্ট এখান থেকে উল্টা যাইবা দেখবা C3 চক্র হয়ে গেছে, বুঝছো? এটা একটা মজার জিনিস, দেখবা C3 চক্রটা ভালো করে দেখো, যে এখান থেকে উল্টা গেলে গিয়ে দেখবা আবার কি হয়ে যাবে, C3 চক্র হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা একই নাম, সমস্যা নাই, নাম লিখলে অসুবিধা নাই। আচ্ছা এখন আসো, এই যে ওটা মূলত কাজ করে না, সত্যি কথা বলতে এই যে ওটা মূলত কাজ করে না, মূলত অ্যালডিহাইড থেকে এই বাকি ঘটনাগুলো হয়। মূলত যেটা হয় এটা আবার এটাতে রূপান্তর হয়ে যায়, হইয়া এখানে তো গ্লিসারালডিহাইড একটা আছে, আরেকটা হইয়া মোট দুইটা থেকে ঘটনা হইতে থাকে। তো এটা নিয়ে আমরা টেনশন করবো না, তোমরা জাস্ট সহজ করে মনে রাখো, সহজ করে মনে রাখো যে এখানে যা যা হয় আবার এখান থেকে তা তাই হয়, ঠিক আছে? তাহলে দুইবার ঘটনাগুলো ঘটে, এই জায়গার মধ্যে যা পাবো এর সাথে দুই গুণ করে দিব, মানে কি এখানে যা যা হয় এখানে তাই পাবো, ঠিক আছে? এটা মনে রাখো। তো এটা নিয়ে আমরা কাজ করবো না, যেহেতু সেম সেম ঘটনা, এখান থেকেও সেম সেম ঘটনা হবে, সো এটা নিয়ে আমরা কাজ করবো না। একটা ধাপই লিখবো, একটা ধাপে লেখার পর যা যা হয়েছে এটা দুই জায়গা গুণ করে দিব, বুঝছো? তাহলে আমরা এটা নিয়ে আসলে টেনশন করবো না। এখন দেখো এখান থেকে অ্যালডিহাইড হয়েছে, কিটোন হয়েছে। এখন যেহেতু অ্যালডিহাইডটাই মূলত কাজ করতেছে বা আমরা খাতায় লিখতেছি বা এটাই মূলত মূল কাজটা করে, এজন্য আমরা এখানে অ্যালডোলেজ লিখবো। অ্যালডোলেজ কি লিখবো? অ্যালডোলেজ, অ্যালডোলেজ, ঠিক আছে? এখন দেখো এই দুটো তো আইসোমার, কারণ কি তারা তো সমান কার্বন বিশিষ্ট না, 3 কার্বন 3 কার্বন, তাহলে এখানে আমরা ইউজ করতে পারি আইসোমারেজ, আইসোমারেজ ইউজ করতে পারি। তাহলে একটু কোনো সমস্যা নেই। এবার আসো, বলছিলাম 5 নাম্বার ধাপে কি হবে? জারণ হবে। জারণ হওয়ার সময়, জারণ বিজারণ হওয়ার সময় এনএডি, এনএডিপি এই জিনিসগুলো কাজ করে, মনে রাখো। এনএডি, এনএডিপি এই জিনিসগুলো কাজ করে, এই জিনিসটা মনে রাখো, ঠিক আছে? তাহলে 5 নাম্বার ধাপ আপনারা দেখো তো 1 2 3 4 5, 5 নাম্বার ধাপে এখন কি হবে? জারণ হবে। জারণ হবার সময় কি হবে দেখো, এখানে মূলত যেটা হয় সেটা হলো, আমি যদি এদিকে লিখি এনএডি যেটা আছে, এনএডি যেটা, এটার সাথে একটা ফসফেট যুক্ত হয়, ইনঅর্গানিক ফসফেট বলা হয় কারণ এটার মধ্যে কার্বন নাই। এটা পরিণত হয়ে যায় NADH2 তে। আমি সবকিছু বুঝে দিতেছি, NADH H2 তে রূপান্তর হয়ে যায়। এখন দেখো তবে এটার সাথে কি আগে হাইড্রোজেন ছিল? NAD এর সাথে ছিল না, এখানে হাইড্রোজেন নিয়ে চলে আসছে, তার মানে কি হাইড্রোজেন এই জগৎ বাইরে করে নিয়ে আসছে, তার মানে অবশ্যই হাইড্রোজেন এখান থেকে চলে আসছে, মানে ডিলেট হয়ে গেছে বা চলে আসছে। আমরা বলছিলাম কোন জায়গা থেকে হাইড্রোজেন ত্যাগ করা মানে হচ্ছে জারণ, জারণ হওয়া, ঠিক আছে? তাহলে জারণ বুঝছো, এই 5 নাম্বার ধাপে কিভাবে জারণ হইলো? হাইড্রোজেনটা নিয়ে চলে আসছে, ছিল NAD হয়ে গেছে NADH2, মানে হাইড্রোজেন নিয়ে চলে আসছে, ঠিক না? নিয়ে আসে চলে এই কোন জগৎ থেকে? এই জগৎ থেকে নিয়ে আসে চলে আসছে, মানে হাইড্রোজেন ত্যাগ হয়েছে ওই জগৎ থেকে, তার মানে ওই জগৎ জারণ হয়েছে। আর আমরা ভালো করে জানি যে অ্যালডিহাইডের জারণ হইলে উৎপন্ন হয় অ্যাসিড। তাহলে দেখো তো গ্লিসারালডিহাইডটা হয়ে গেল কি অ্যাসিড, ঠিক আছে? এবং বাকি সবগুলো অ্যাসিড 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 অ্যাসিড। দেখছো কিভাবে অ্যাসিডটা হইলো? তাহলে এই ঘটনাটা বুঝছো কিভাবে অ্যাসিডটা হইলো? আমরা জানি যে অ্যালকোহলকে জারণ করলে অ্যাসিড উৎপন্ন হয়, অ্যাসিডকে জারণ করলে উৎপন্ন হয় অ্যালকোহল, অ্যালকোহলকে জারণ করলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারণ করলে অ্যাসিড, ঠিক আছে? তো এটাই কিন্তু মূলত ঘটনাটা হয়েছে। এখন দেখো তো আমরা কি এনজাইম এখন লিখবো, কি এনজাইম লিখবো এই জায়গার মধ্যে, কি এনজাইম লিখবো? দেখো তো হাইড্রোজেন যেহেতু চলে গেছে আমরা লিখবো ডিহাইড্রোজিনেজ, ঠিক আছে? ডিহাইড্রোজিনেজ, ডিহাইড্রোজিনেজ। কি ডিহাইড্রোজিনেজ? পিছন থেকে সামনের দিকে আসবে আমরা বলছিলাম। তাহলে ফসফোগ্লিসারিক বা গ্লিসারো ডিহাইড্রোজেনেস, ফসফোগ্লিসারো ডিহাইড্রোজেনেস। তাহলে লাল কালি দিয়ে লিখি আমরা এখানে ফসফোগ্লিসারো ডিহাইড্রোজেনেস, ফসফোগ্লিসারো ডিহাইড্রোজেনেস বা ফসফোগ্লিসারিক, হ্যাঁ এটাই লিখবা, ফসফোগ্লিসারো ডিহাইড্রোজেনেস, ঠিক আছে? এটা তো লিখতে পারবা, নাম দেখে পিছন থেকে সামনে চলে আসবে, নাম হয়ে যাবে। এবার আসো এখানে কি হলো, আবারও এটিপির বিক্রিয়া, তাহলে আবার এখানে ইউজ করবো কাইনেস, ইউজ করবো কাইনেস। কি কাইনেস? ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেস, শেষ, নাম থেকে উত্তর দিবা ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেস। তাহলে সংক্ষেপে লিখি, তাহলে কি হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেস। এরপর দেখো 3 নাম্বার কার্বনে ফসফেটটা ছিল, 2 নাম্বার কার্বনে চলে গেছে, তাহলে ফসফেট কিন্তু সেমই সেম জায়গা মানে আছে ঠিকই, কিন্তু জাস্ট পরিবর্তন হলো। পরিবর্তন আমরা বলি মিউটেশন, মিউটেশন থেকে মনে রাখবো মিউটেজ, আমি প্রথম পার্টে কিন্তু কথাটা বলছি, ঠিক আছে? তাহলে আমরা এখানে ইউজ করবো কি, দেখো তো 3 নাম্বার কার্বন থেকে 2 নাম্বার কার্বনে ফসফেটটা চলে গেছে, তাহলে এখন বলবো হচ্ছে মিউটেজ। তাহলে এখানে ইউজ করবো কি মিউটেজ। কি মিউটেজ? তাহলে ফসফোগ্লিসারিক, ফসফোগ্লিসারো মিউটেজ, তাহলে ফসফোগ্লিসারো পিজি মানে ফসফোগ্লিসারো মিউটেজ, ঠিক আছে? তাহলে আশা করি নাম দেখে দেখে আনসার করবা, জাস্ট এন মজার জিনিস, নাম দেখে দেখে এনজাইমের নাম লিখবা। আচ্ছা এরপরে আসো 2 নাম্বার কার্বনে ছিল ফসফেটটা, এখনো কিন্তু ফসফেট আছে, এখনো কিন্তু কি ফসফেটটা আছে, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড। যেহেতু ফসফোইনল ইনল যোগ উৎপন্ন করছে, এই জন্য আমরা এখানে লিখবো হচ্ছে ইনোলেজ, ইনোলেজ এনজাইম আমরা এখানে লিখবো, ঠিক আছে? এবং এখানে তোমার বইয়ে লেখা আছে আর একটা পানি বের হয়ে যায়, না দিলে সমস্যা নাই। মানে মনে রাখো যে একটা জিনিস ইন হয়েছে, একটা জিনিস বাইর হয়ে যাবো, আউট, আউটটা কি পানি, এটা মনে রাখতে পারো, ঠিক আছে? তাহলে এখান থেকে মনে রাখতে পারো যে আউট হয়ে যাবো কি পানি।
আচ্ছা গেল। এরপরে সবার লাস্টের স্টেপ, ফসফোইনো পাইরুভিক অ্যাসিড থেকে পাইরুভিক অ্যাসিড হবে। দেখো তো ফসফেট ছিল, ফসফেটটা চলে নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে মানে কি ফসফেট নিয়ে নিবে কেউ। ফসফেট সম্পর্কিত বিক্রিয়া বা এটিপি সম্পর্কিত বিক্রিয়া হইলে আমরা লিখি কাইনেস। তাহলে আমরা এখানে লিখবো কি কাইনেজ, ঠিক আছে? কি কাইনেস? পাইরুভিক অ্যাসিড কাইনেস, যেহেতু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হবে বা পাইরুভিক অ্যাসিড উপরে কাজ করছে, পাইরুভিক অ্যাসিড কাইনেস, ঠিক আছে? আশা করি এভাবে করে তোমরা কি করতে পারবা, সব এনজাইমগুলো দেখে দেখে নাম দেখে দেখে লিখতে পারবা, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপটা একটু কঠিন ছিল। তাহলে কি কি করলাম, গল্পটা মনে রেখে স্টেপগুলো লিখলাম, একমুখী দ্বিমুখী লিখলাম, তারপর হচ্ছে এটিপি এটিপির হিসেবটা লিখলাম, এরপর হচ্ছে নাম দেখে দেখে জাস্ট আমরা হচ্ছে এনজাইমের নাম লিখে ফেললাম। খুবই সহজ এনজাইমের নাম লেখা। এবং একটা ধাপে জারণ হবে কোন নাম্বার ধাপে? 5 নাম্বার। কেমনে মনে রাখবো? পরীক্ষার জয়ের মধ্যে 5 আছে, ঠিক না? জারণ লিখতে গেলে, আর জারণ মানে কি হাইড্রোজেন ত্যাগ হয়ে যাওয়া, প্রথম পার্টে কিন্তু বিস্তারিত বলছি, ঠিক আছে? তাহলে আশা করি এভাবে তোমরা সবগুলো ধাপ কমপ্লিট করতে পারবা, সুন্দরভাবে কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? গেল। এরপরে আসো একটা হিসাব বলে দিই, সেটা হলো যে এখানে খরচ কি হইলো বা উৎপন্ন কি হইলো, ঠিক আছে? দেখো তো এই জায়গার মধ্যে কিন্তু এটিপি খরচ হয়েছে, এটিপি ব্যবহৃত হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি মাইনাস হয়েছে কি কি? মাইনাস হয়েছে হচ্ছে এটিপি, কয়টা এটিপি? দুইটা এটিপি খরচ হয়ে গেছে প্রথমে। এবং অ্যাড হয়েছে কি কি? অ্যাড হয়েছে হচ্ছে NADH2, এদিকে NADH2 একটা উৎপন্ন হয়েছে, আর এদিকে একটা এটিপি, এদিকে একটা এটিপি, দুইটা এটিপি উৎপন্ন হয়েছে, দুইটা এটিপি উৎপন্ন হয়েছে। আমরা বলছিলাম এই ধাপটারে আমরা দুই দ্বারা গুণ করে দিব, কারণ কি এখানে বিক্রিয়াগুলো ডাবল ভাবে ঘটে, দুইবার ঘটে। তাহলে আমরা দুই দ্বারা যদি গুণ করে দিই, এটা দুইটা উৎপন্ন হবে, এটা দুইটা, তাহলে মোট কয়টা? দুইটা NADH2 আর হলো চারটা এটিপি, ঠিক আছে? আমরা জানি একটা NADH2 থেকে তিনটা করে এটিপি উৎপন্ন হয়, ঠিক আছে? তো দুইটা NADH2 থেকে উৎপন্ন হবে ছয়টা এটিপি, তাহলে মোট উৎপন্ন হয়ে যাচ্ছে 10টা এটিপি, খরচ হইলো কয়টা? দুইটা, তাহলে আর রইলো কয়টা? রইলো হচ্ছে 8টা এটিপি। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় মোট নিট এটিপি বা মোট নিট শক্তি হইলো 8 এটিপি, ঠিক আছে? 8 এটিপি আমরা শেষ পর্যন্ত পাবো। তাহলে হিসাব নিকাশটা বুঝিয়ে দিলাম, অনেকের এই ব্যাপারটা ক্লিয়ার না কিভাবে কি উৎপন্ন হয়। আর অবাত শ্বসনে কিন্তু দুইটা এটিপি উৎপন্ন হয় জাস্ট, ঠিক আছে? এবং গ্লাইকোলাইসিসটা কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। সাইটোপ্লাজমে অনেক এনজাইম আছে, অনেক কিছু আছে, এগুলো দিয়ে আমরা গ্লুকোজটাকে ভেঙে ফেলবো, ভেঙে অ্যাসিড বানিয়ে ফেলবো, এবং অ্যাসিডটা গিয়ে পরবর্তীতে ক্রেবস চক্রে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে গিয়ে সেটা আরও ভাঙবে, আরও ভেঙে আরও শক্তি উৎপন্ন করবে। বলা হয় যে মোট 100% শক্তি যদি হয়ে থাকে চারটা ধাপে গ্লাইকোলাইসিস বা শ্বসনের চারটা ধাপে, এর মধ্যে 20% হচ্ছে গ্লাইকোলাইসিসে ঘটে। তাহলে 20% যদি ঘটে, 20% হচ্ছে গ্লাইকোলাইসিস থেকে আমরা পাই। এই 20%-এর মধ্যে 3% নষ্ট হয়ে যায়, আবার নষ্ট হইয়া মেইনলি 17% পাইরুভিক অ্যাসিডে থেকে যায়, বুঝছো? 17% শেষ পর্যন্ত আমাদের হাতে থাকে, এটা মনে রাখো, ঠিক আছে? তাহলে আমরা শক্তির হিসাব নিকাশ কি পাইলাম কি গেল এবং হচ্ছে পুরো ধাপের সবকিছু বুঝাইতে পারছি। তো ভিডিওটা কেমন লাগছে, বুঝতে পারছো কিনা, ক্লিয়ার কিনা, পরীক্ষা লিখতে পারবা কিনা, এবং স্টেপগুলো যদি ফলো করো আশা করি লিখতে পারবা, ঠিক আছে? তো আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, একটু বিস্তারিত বেসিক সহকারে বোঝানোর চেষ্টা করছি, এই জন্য সময় বেশি লাগছে। অনেকে ছন্দ দিয়া কি কি ছন্দ, এটা যে একটা ছন্দ, এটা ছন্দ, ছন্দ মিলে মিলে পড়া, এগুলো মনে থাকবে কিনা সন্দেহ আছে। সো আমি আরো সহজ করে বললাম, গল্প দিয়ে বললাম, আশা করি মনে থাকবে, ঠিক আছে? ভিডিওটা বুঝতে পারছো কিনা, না বুঝলে কমেন্টে জানাবা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা যারা শেষ পর্যন্ত দেখছো। তো আশা করি পরীক্ষায় এটা কমন পাবা এবং খুবই ইম্পর্টেন্ট, সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, মনে রাখবা, মনে থাকতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।